করুন, আমরা সবাই বলি আমিন। আর জোরে বলি আমিন। মরহুম জসিমউদ্দিন দারোগা সাহেব, তার বড় আওলাদ শফিপুর মডার্ন হাসপাতালের মালিক, তার ছোট ভাই ইঞ্জিনিয়ার মাসুদ এবং তার মা আয়েশা হায়াতে জীবিত আছেন, তারা সবাই দোয়া চেয়েছেন, তাদের জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মনের নেক আশাগুলো পূরণ করুন, আমরা সবাই বলি আমিন। এবং আব্দুল মজিদ হাজী সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হায়াতে তয়্যিবা দান করুন, আমরা সবাই বলি আমিন। শফিকুল ইসলাম সাহেব দোয়া চেয়েছেন, আব্দুল লতিফ তার বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হায়াতে তয়্যিবা দান করুন, মনের নেক আশাগুলো পূরণ করুন, আমরা সবাই বলি আমিন। আলহাজ মোহাম্মদ হাসমত সাহেব তার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার মনের নেক আশাগুলো পূরণ করুক, আমরা সবাই বলি আমিন। আমরা দোয়া সেই সাথে বর্তমান জামানার মহান ওলি দয়াল সাজ্জাদান হোসেন হুজুর পাকের সুস্থ শরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে তয়্যিবা দান করুন, আমরা সবাই বলি আমিন। সকলে খাজা বাবার কদম মোবারক জড়ায় ধরে বলি আল্লাহুম্মা আমিন। পিরানে পীর ঘরের ওসিলা নিয়ে, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির ওসিলা নিয়ে, গাউসে পাকের ওসিলা নিয়ে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ওসিলা নিয়ে, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহির ওসিলা নিয়ে, পিরানে পীর ঘরের ওসিলা নিয়ে, দয়াল সাজ্জাদান হোসেন হুজুর পাকের ওসিলা নিয়ে, এই পবিত্র শাওয়াল চাঁদের জরিয়া করে এই ফাতিহা শরীফের ওসিলা নিয়ে আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদা'i ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ মাওলা, এই পবিত্র রজনী শুক্রবারের রজনীতে মাওলা তোমার মহান বন্ধু খাজা পিরানায়পুরের গোলাম মোহরুদ্দিন মিয়াজি সাহেবের আব্বার ফাতিহা শরীফ উপলক্ষে ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হলো। আল্লাহ ফাতিহা শরীফের মধ্যে কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ, জিকির আজকার, ফাতিহা শরীফ, ফায়েজ, মিলাদ যা কিছু পাঠ করা হলো, এর সমস্ত ভুল চুক গলতি মাফ করে তোমার শাহিন শাহ দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কবুল করে আর সওয়াব গুলি লক্ষ কোটি গুণে বাড়াইয়া দু জাহানের কামলিওয়ালা সরকার দু আলম শাফিউল মুজনিবিন হায়াতুন নবী জিন্দা নবী নূর নবীজি রওজা মুবারকে পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। নবী নন্দিনী জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে সেই কারবালার ময়দানে যত শহীদানে কেরাম রয়েছেন, আল্লাহ তিনাদের প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজরগুলি পৌঁছে দাও। দয়াল নবীজির আজওয়াজে মুতাহহিরিন, আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, শুহাদা কেরাম, সাহাবে আজমাইন, আনসারে মুহাজিরিন, তাবেঈন, তাবে তাবেঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সিহাসিত্তার ছয় ইমাম, চার মাযহাবের চার ইমাম, চার তরিকতের চার ইমাম, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল, ওলি আবদাল, গাউস কুতুব, যত মুমিন মুমিনাত এসেছিলেন, ইন্তেকাল করেছেন, তিনাদের প্রত্যেকের পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। আল্লাহ সওয়াব নজরগুলি পৌঁছে দাও। যিনি তরিকতের বাদশা, তরিকতের রহনুমা, আল্লাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। আল্লাহ সওয়াব নজরগুলি পৌঁছে দাও। হযরত বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জারি চিশতি রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের প্রত্যেকের পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। আল্লাহ সওয়াবগুলি পৌঁছে দাও। বাংলা আসামের অগণিত লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা করনেওয়ালা তোমার মহান ওলি, যিনি আরেফে কামেল মুর্শিদে মুকাম্মেল আধ্যাত্মিক জগতের মহাসাধক, বাক্য সিদ্ধ মহাপুরুষ, তাপস শিরোমণি সুলতানুল আউলিয়া খাজাইন রহমত বিশ্ব শান্তির মহাসাধক আল্লামা হযরত মাওলানা শাহ সুফি খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। বড় পীর আম্মা জান, মেজ পীর আম্মা জান, খাজা বাবার প্রথম সাহেবজাদা হযরত শাহ সুফি খাজা হাশিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয় সাহেবজাদা খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয় গদিনিশীন হুজুর শাহ সুফি মুজাম্মিল হক শ্যামলীবাগী রহমাতুল্লাহ আলাইহি, কনিষ্ঠ সাহেবজাদা খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের প্রত্যেকের পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। আল্লাহ সওয়াব নজরগুলি পৌঁছে দাও। খাজা বাবা।
বাবার পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, খাজা বাবার ভাই বোন, আত্মীয় স্বজন, কন্যাগণ, কন্যা জামাতাগণ, পুত্রবধূগণ, যারা তোমার ডাকে সাড়া দিয়েছেন মাওলা, তিনাদের প্রত্যেকের পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। আল্লাহ সওয়াব নজরগুলি পৌঁছে দাও। দাদি পীর সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি, দাদা পীর সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বেগ রহমাতুল্লাহ আলাইহি, তালই পীর শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, নেসবতে জামিয়ার সমস্ত ওলি আবদাল গৌস কুতুবগণের পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। তামাম বিশ্বের ময়দানে যত ওলি আবদাল গৌস কুতুব নেসবতের যত পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আল্লাহ তামাম বিশ্বের ময়দানে যত ওলি আবদাল গৌস কুতুবগণ ইন্তেকাল করেছেন, আল্লাহ তিনাদের প্রত্যেকের পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। আল্লাহ সওয়াব নজরগুলি পৌঁছে দাও। যার উদ্দেশ্যে আজকের এই ফাতিহা শরীফ, যার ফাতিহা শরীফ গো মাওলা, আল্লাহ জনাব মহরুদ্দিন মিয়াজি সাহেবের আব্বা জানের পাক আত্মার হুজুরে সওয়াব নজরগুলি পৌঁছে দাও। আল্লাহ তিনার দাদা দাদি, নানা নানি, তিনার আম্মা, তিনার শ্বশুর, তিনার শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরবাসী, আল্লাহ তিনাদের প্রত্যেকের কবরে পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছে কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের জানা অজানা সমস্ত প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, ভগ্নীগণ, ভগ্নী জামাতাগণ, আল্লাহ এবং সারা বিশ্বের প্রত্যেকটা মুমিন মুসলমানের জীবনের সমস্ত প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের ময় মুরব্বীদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ বিশেষ করে মাওলা যাদের যারা এই মাহফিলের জন্য ফাতিহা শরীফের মধ্যে টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে এই মহরুদ্দিন মিয়াজি সাহেবের ফাতিহা শরীফটাকে সফলতা দান করলেন, সফল করলেন, আল্লাহ তিনাদের প্রত্যেকের খেদমত গুলি তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তিনাদের প্রত্যেকের মনের নেক আশাগুলি পূরণ করে দাও। আল্লাহ জীবনের সমস্ত প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। সারা জীবন তোমার অলির খেদমত করে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের স্বাধীনতা দান করে দাও। আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল নামক দেশটাকে আল্লাহ তুমি হালাক করে দাও। আল্লাহ সেই সকল ইহুদিদের কালো হাতগুলি ভেঙে দাও, তাদেরকে আল্লাহ তুমি দুনিয়ার জমিন থেকে আল্লাহ হালাক করে দাও। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করে দাও।
আল্লাহ বাংলাদেশের উপর খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ সমস্ত হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, ছিনতাই, চুরি, ডাকাতি, সহিংস যত ঘটনা আছে আল্লাহ সমস্ত কিছু থেকে আল্লাহ বাংলার জমিনকে আল্লাহ হেফাজত দান করে দাও। আল্লাহ আমাদের সকলের মাথার তাজ দয়াল সাজ্জাদানশীন হুজুর পাকের সুস্থ শরীরে হায়াতে তয়্যিবা দান করে দাও। ছোট পীর আম্মা জান, পীর বাবু জান, ডাক্তার বাবু জান, খাজা হুজুরানগণ, পীর বাবু জান, পীর ভাবি জান, মেহেদি চাচা মিয়া সহকারে খাজা হুজুরানগণ যে যেখানে অবস্থান করতেছেন আল্লাহ তিনাদের সবাইকে সুস্থ শরীরে হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ যারা দোয়া চেয়েছেন মাওলা, যাদের নামগুলি বলা হয়েছে, মরহুম জসিম দারোগা সাহেব তার বড় আওলাদ, শফিবু মডার্ন হাসপাতালের মালিক, তার ছোট ভাই ইঞ্জিনিয়ার মাসুদ সাহেব, তার মা আয়েশা যিনি হায়াতে জীবিত আছেন, মাওলা তিনাদের প্রত্যেকের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও, মনের নেক আশাগুলি পূরণ করে দাও। হাজী মজিদ হাজী সাহেবের হায়াতে তয়্যিবা দান করে দাও। শফিকুল ইসলাম সাহেব, আব্দুল লতিফ সাহেব তার বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তিনাদের প্রত্যেকের মনের নেক আশাগুলি পূরণ করে দাও। আলহাজ মোহাম্মদ হাসমত সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ তার জীবনের সমস্ত প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ অনেকেই দোয়া চেয়েছেন মুস্তাফা সাহেব, আল্লাহ তার জীবনের সমস্ত প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ মিয়াজি সাহেবের ভাই অসুস্থ হয়ে স্ট্রোক করে বিছানায় পড়েছেন গো মাওলা, ঘরের মধ্যে আছে। আল্লাহ ফাতিহা শরীফের বরকতে তোমার মহানলীর খাতিরে তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ যেদিন অন্ধকার কবরে যাওয়ার জন্য মালাকুল মউতকে আমাদের নিকট পাঠিয়ে দিবা, সেই কঠিন মুহূর্তে তোমার হাবিবের চেহারায় আনোয়ার দেখাইতে দেখাইতে, তোমার বন্ধুর চাঁদ মুখখানা দেখাইতে দেখাইতে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সবার।